এত রক্ত মাংস পানি কইরা ভিডিও বানাই, কোনো মান্দার ফো একটা সাবস্ক্রাইবও করছো না। আজকে যেটারে মোবাইল হাতের সামনে পামু, ওরে বাইরে আয়া ওর কান টান সব লাল করে ফালামু। আমার ভিডিওতে শুধু চারটা সাবস্ক্রাইবার হইছে, আর ভিউ কোনো তো কথাই নাই, ভিউ তো শুধু 84টা ভিউ। এই ভিউ দি কি ভিডিও ভাইরাল করা যাইবো? যেটারে পামু আজকে দেখবি, একজনরে পাইছি। বন্ধু, কি করতেছ?
কাজ করতেছি।
একটু ইউটিউবে ঢুক তো।
না, না, এখন পারবো না।
আরে ভাই, ঢুক না, ঢুক।
আরে পরে আসিস।
ঢুক না ভাই, না ভাই, না।
না, এখন পারবো না, পরে আসিস।
দাঁড়া। এটা দেখছো এটা?
হ্যাঁ, দেখছি।
হেই, শালার পুত। দেখ।
হ্যাঁ, ঢুকতেছি, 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 হ্যাঁ, দাঁড়া, দাঁড়া।
ঢুক তাড়াতাড়ি, ঢুক। তে লেখ, বাংলাতে রাইতুল বদ্দা লেখে সার্চ দে। লেখ, সুন্দর করে লেখ।
কিন্তু তুই সার্চ দে।
আরে দে, তুই দে, তুই দে, তুই পারবি, দে। নাইনে পড়িস, এখনো পারিস না, দেখ। বাংলাতে লেখ রাইতুল বদ্দা। দেখ কত সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে ভিডিও।
সুন্দর হয়েছে না?
হ্যাঁ।
দেখিস না কেন? আমার মেন মেজাজ খারাপ হয়ে যাইতেছে। সুন্দর করে ভিডিওগুলো দেখ।
হ্যাঁ, দেখতেছি, দেখতেছি।
দেখ, ভালো করে দেখ, কত সুন্দর করে ভিডিও বানাইছি। আর দেখি কাউকে পাই কিনা। ওই যে একজনকে দেখতেছি, মোবাইল টিপতে টিপতে যাইতেছে। কি অবস্থা বন্ধু, ভালো আছো?
এই তো ভালো।
কি করতেছো মোবাইলে?
ওই ইউটিউব ভিডিও দেখতেছি।
একটা অপশন সার্চ দাও তো মোবাইলে।
আরে না, পারবো না।
আরে চলে যাও কেন? একটা অপশন সার্চ দাও না।
আরে না, আমার বাড়ির কাজ আছে।
আরে দে না, একটা অপশন সার্চ দে।
দূর মিয়া, একবার কইছি না পারবো না।
দাঁড়া, এটা দেখছস? ওই দিবি না মানে? ওই, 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 দে, সার্চ দে, সার্চ দে, দিবি, দিবি?
আচ্ছা, দেবো, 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 দেবো।
কান ধর। ব্যাগ রাখ, ব্যাগ রাখ, ব্যাগ রাখ, আগে ব্যাগ রাখ, ব্যাগ রাখ। দে রাখ, রাখছস, মোবাইলে রাখ, মোবাইলে রাখ। কান ধর, আচ্ছা। কান ধর, উঠা বসা কর।
এক।
বার, তিনবার, তিনবার, তিনবার।
দুই।
হ্যাঁ, আরেকবার, আরেকবার।
তিন।
হইছে? হইছে। তাহলে মোবাইল নে, মোবাইল নে, মোবাইল নে, মোবাইল নে। আগে ব্যাগ কান্দে নে, তারপরে মোবাইলে চার্জ দে, দে চার্জ দে মোবাইলে। বাংলাতে রাইতুল বদ্দা লেখে চার্জ দে। দিছস? আরে তুই এখনো নাইনে পড়স, এখনো পারস না বেটা। সুন্দর করে চার্জ দে। দে, তুই দে, তুই দে, আমি দেবো না, তুই দে, তুই দে। দে লেখ, রাইতুল বদ্দা লেখ, রাইতুল বদ্দা। এই যে দেখ, চার্জ this না? এখন ভিডিও দেখ, সুন্দর ভিডিও না?
হ্যাঁ, সুন্দর, হ্যাঁ।
সুন্দর ভিডিও না? হ্যাঁ, দেখ, দেখতেছস না কি লেগে? আমার তো মাথা গরম হয়ে যাইতেছে। সুন্দর করে ভিডিও দেখতে দেখতে বাড়ি যাবি, যা।